আসসালামু আলাইকুম। অপরিচিতা রবীন্দ্রনাথ ঠাকুরের এমন একটি গদ্যগ্রন্থ, যে গদ্যগ্রন্থটি পড়েছে কিন্তু হৃদয়ে অনুপম এবং কল্যাণের প্রেম নিয়ে হৃদয়ে কাড়েনি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। তো আর দেরি না করে এখনই শুরু করি রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতার গদ্যের সেই বিখ্যাত আলোচনা। প্রথমে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখক পরিচিতি জেনে নেই। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 খ্রিস্টাব্দের 7ই মে, ইংরেজি হচ্ছে 1861 খ্রিস্টাব্দের 7ই মে, বাংলা 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার এই জন্মসালটি বাংলা এবং ইংরেজি উভয় সাল এবং বঙ্গাব্দ অবশ্যই গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং এসএসসি বোর্ড বিভিন্ন ক্ষেত্রে এটা কিন্তু আসে, তো অবশ্যই এটা মাথায় রাখবে। তার পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। এই দুটো প্রশ্ন বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়। বিশ্বকবি অভিধারায় সম্ভাসিত রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রচয়িতা এবং বাংলা ছোট গল্পের শ্রেষ্ঠ শিল্পী। তার লেখনীতেই বাংলা ছোট গল্পের উদ্ভব, বিকাশ ও সমৃদ্ধি ঘটেছে। তার ছোট গল্প বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ ছোট গল্পের সমতুল্য। 1284 বঙ্গাব্দে মাত্র 16 বছর বয়সে ভিখারিণী গল্প রচনার মাধ্যমে ছোট গল্প লেখক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। এই প্রশ্নটি বিভিন্ন জায়গায় দেখা যায়। কত বছর বয়সে? সেটা হচ্ছে মাত্র 16 বছর বয়সে কোন গল্প? ভিখারিণী গল্প রচনার মাধ্যমে ছোট গল্প লেখক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকে জীবনের প্রায় শেষ দিন পর্যন্ত দীর্ঘ 64 বছরে তিনি অখণ্ড গল্পগুচ্ছ সংকলিত 95টি ছোট গল্প রচনা করেছেন। কতটি ছোট গল্প? 95টি। এর বাইরে সে গল্প স্বল্প এবং লিপিকা গ্রন্থে তার আরও গল্প সংকলিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সর্বশেষ গল্পটির নাম কি? এই প্রশ্নটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এসএসসি বোর্ড বিভিন্ন চাকরির ক্ষেত্রেও আসে। সেটা হচ্ছে কি, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সর্বশেষ গল্পটির নাম মুসলমানের গল্প। রবীন্দ্রনাথ ঠাকুর পারিবারিক জমিদারি তদারকি সূত্রে কুষ্টিয়ার শিলাইদহে বসবাসের কালপর্বেই ছোট গল্প রচনার তার স্বর্ণযুগ। সোনারতরী কাব্যের শ্রেষ্ঠ কবিতাগুলো তিনি একই সময় রচনা করেন। কোথায় থাকাকালীন? কুষ্টিয়ার শিলাইদহে থাকাকালীন।